বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 24-এর গণ আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়ে স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে আনার ইতিহাস। দেরি করবেন না, যাতে করে আপনাদেরকে যে লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে আমরা এখানে একত্রিত করেছি সেই লক্ষ্য এবং উদ্দেশ্য থেকে আপনারা বিচ্যুতি ঘটেন। সংগ্রামী নেতৃবৃন্দ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্তে আদর্শে গড়া ছাত্র সংগঠন, দক্ষিণ এশিয়ার বৃহত্তম ছাত্র সংগঠন, বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের সার্বভৌমত্ব, গণতন্ত্র, মানুষের অধিকার প্রতিষ্ঠার সম্মুখ সারিতে নেতৃত্ব দেওয়া ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল 24-এর গণ আন্দোলনে, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে সম্মুখ সারিতে নেতৃত্ব দিয়ে স্বৈরাচার শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করে বাংলাদেশের মানুষের গণতন্ত্র ফিরিয়ে আনার ইতিহাস। এই ছাত্র দলের ইতিহাস বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের হাত ধরে সাম্য এবং মানবিক বাংলাদেশ বিনির্মাণের প্রতিজ্ঞাবদ্ধ ইতিহাস। সংগ্রামী নেতৃবৃন্দ, আজকের এই কর্মী সম্মেলনের মধ্য দিয়ে ইতিমধ্যেই বগুড়া জেলা ছাত্রদল আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, যথাযথ কর্তৃপক্ষ আমাদের ঊর্ধ্বতন নেতৃবৃন্দের পরামর্শক্রমে আমরা চেষ্টা করব দীর্ঘদিন অবহেলিত এই ঐতিহ্যবাহী শেরপুর উপজেলায় একটি ছাত্রদলের পূর্ণাঙ্গ সাংগঠনিক কাঠামো দাঁড় করার আমরা চেষ্টা করব। এর মধ্য দিয়ে আমরা চেষ্টা করব আপনারা আপনাদের হাত ধরে এই শেরপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আবারও পুনর্জীবিত হবে, আবারও ঐক্যবদ্ধ হবে, আবারও সৃজনশীল চিন্তা চেতনার মধ্য দিয়ে এই শেরপুর উপজেলা ছাত্রদল বগুড়া জেলার মধ্যে একটি মডেল উপজেলা হিসেবে গড়ে উঠবে। আমরা বিশ্বাস করি এই শেরপুরের উর্বর ভূমিতে জন্মগ্রহণ করে বগুড়া জেলা বিএনপির নেতৃত্ব দিয়েছেন আপনাদের প্রিয় নেতা গোলাম মোহাম্মদ সিরাজ ভাই। আমরা বিশ্বাস করে এই শেরপুরের মাটিতে জন্মগ্রহণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের নেতৃত্ব দিয়েছে আপনাদের সন্তান ফজলুর রহমান খোকন ভাই।
এই শেরপুরের মাটিতে নেতৃত্ব দিয়ে উপজেলা বিএনপি, পৌর বিএনপি, পৌরসভার মেয়র, উপজেলা চেয়ারম্যান সহ বগুড়া জেলায় গুরুত্বপূর্ণ জায়গায় নেতৃত্ব দিয়েছে এই শেরপুরের নেতারা। আমরা বিশ্বাস করি আগামী দিনে এমন নেতৃত্বের প্রতিফলন, এমন নেতৃত্বের পুনর্জন্ম এই শেরপুরে ঘটবে ইনশাল্লাহ, এবং সেটি আপনাদের হাত ধরেই ঘটবে। আমরা বিশ্বাস করি এই শেরপুর উপজেলা ছাত্রদল অত্যন্ত সুশৃঙ্খল একটি ইউনিট। আপনাদের প্রতি আহ্বান থাকবে, আপনারা সুশৃঙ্খলার সহিত কাজ করবেন। ছাত্রদলকে এই শেরপুর উপজেলায় সাধারণ মানুষের আস্থায় পরিণত করবেন। এই ছাত্রদলকে শেরপুরের সকল শিক্ষার্থীদের আস্থার জায়গায় পরিণত করবেন। আমরা আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই কর্মী সম্মেলন সফল হোক, সার্থক হোক, আপনাদের জয় হোক, শেরপুর উপজেলার ছাত্র দলের জয় হোক। সবাইকে ধন্যবাদ, সবাইকে আবারও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।